রবিবার সেই বিশেষ ধরনের জুতো বিনামূল্যে বিতরণের জন্য এক শিবির হয়ে গেল মালদা আইএমএ ভবনে। সেখানে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত শতাধিক বাঁকা পা যুক্ত শিশুদের মধ্যে বিশেষ ধরনের জুতো প্রদান করেন। এই প্রসঙ্গে স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা ডক্টর দেবজ্যোতি কুমার ঘোষ জানান, যে সমস্ত শিশুরা বাঁকা পা নিয়ে জন্মায় তা সুচিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা যায়, বাঁকা পা সোজা হয়। এই জন্য যে ধরনের চিকিৎসা পরিষেবা দরকার তা তারা প্রদান করে আসছেন 2011 সাল থেকে। সেই সঙ্গে শিশুদের বাঁকা পা সোজা করার জন্য বিশেষ ধরনের জুতোও বিনামূল্যে প্রদান করেন। সেই জুতো বিতরণের জন্যই আজ শিবির করেছেন।
এই ছোট বাচ্চা যাদের খুব পা ব্যাকা থাকে, ছোটবেলাতেই চিকিৎসা করেছি এবং আজকে আমরা তাদেরকে জুতো দেওয়া শুরু করেছি। এই নিয়ে আমরা আজকে 42 নম্বর ক্যাম্প এবং প্রতিটা ক্যাম্পে মোটামুটি 40টা জুতো দিই আমরা। তো প্রায় 1500-র মতো জুতো আমরা অলরেডি দেওয়া হয়ে গেছে। 2011 সাল থেকে এই উদ্যোগটা আমরা নিয়েছি। Malda Rotary Club of Mango City মালদার উদ্যোগে এই কাজটা আমাদের চলছে।